আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চর্চা অ্যাপে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে সাবস্ক্রিপশন নিতে হয়, তাও আবার সব থেকে কম মূল্যে, সেটা দেখব। তার জন্য আমাদেরকে যেতে হবে এই প্রোফাইল সেকশনে। প্রোফাইল সেকশনে যাওয়ার পর আমাদেরকে যেতে হবে আপগ্রেডে। আপগ্রেডে যাওয়ার পর আমরা এখানে দেখব এখানে আছে তিনটা প্যাকেজ, একটা হচ্ছে 6 মাস, একটা হচ্ছে 3 মাস এবং আরেকটা হচ্ছে 1 মাস। আমরা যদি 6 মাসের প্যাকেজটা নিই তাহলে আমরা পাবো 1 মাস 100 টাকায়, 3 মাসেরটা নিলে 150 টাকায় এবং 1 মাস নিলে আমরা পাবো প্রতি মাস, অর্থাৎ শুধু যদি 1 মাস নিই সেক্ষেত্রে আমরা 250 টাকা করে আমাদের লাগবে। তো আমরা এর থেকে কম মূল্যে কিন্তু আরও পেয়ে যেতে পারি। কিভাবে পেতে পারি? আমরা এখানে কুপন আছেতে ক্লিক করব। তার আগে দেখাই যে এখানে কিন্তু 599 টাকা আছে। আমরা যদি কুপন আছেতে ক্লিক করি এবং কুপনের উপর ক্লিক করে আমরা try20 এটা লিখে যদি আমরা সাবমিট করি, কুপন প্রয়োগ করি, সেক্ষেত্রে আমরা দেখব মাত্র 479 টাকা হয়ে গেছে। তাহলে দেখুন কত টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেছে। আগে 100 টাকা ছিল, এখন 80 টাকা। আগে 3 মাসে প্রায় 200 টাকা ছিল, এখন 120 টাকা এবং 1 মাসে 250 ছিল, এখন মাত্র 200 টাকা প্রতি মাস। সেক্ষেত্রে আমি বলবো যে আমরা যদি 6 মাসের প্যাকেজটা নিই সেক্ষেত্রে আমাদের সবথেকে বেশি লাভবান হব। আমাদের পরীক্ষা যদি একটু দেরি করে হয় কিংবা আমরা লম্বা সময় যদি পরীক্ষা এবং চর্চার সাথে থাকতে চাই তাহলে আমি রিকমেন্ড করব 6 মাসেরটা নেওয়ার জন্য। এবং 6 মাস মাত্র 80 টাকা পড়বে যদি তুমি try20 coupon কোডটি ইউজ করো। এবং কি কি পাবে সেগুলো ফিচার এখানে দেওয়া আছে। এখানে পাবে আনলিমিটেড মক টেস্ট, পূর্ণাঙ্গ টেস্ট পেপার, রুটিন তৈরি করতে পারবে ইচ্ছে মতো এবং যাবতীয় যত ফিচার সবই পেয়ে যাবে এই একটি মাত্র সাবস্ক্রিপশনের মাধ্যমে। সো ধন্যবাদ সবাইকে। try20 coupon code use করে এখনই কিনে নাও চর্চার বেস্ট সাবস্ক্রিপশনটি।